আসসালামু আলাইকুম। Agrani Model School and College Campus 2 থেকে সাইমন মিস বলছি। Class-Three শিক্ষার্থীরা, good day. How are you? I am fine. I hope you all are fine, right? শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি ভালো আছি। আর আজকে আমি যে বিষয়টি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব English বিষয়ে, সেটি হচ্ছে এ বুক ফেয়ার। আমরা একটি শর্ট কম্পোজিশন পড়ব, মানে সংক্ষিপ্ত একটি অনুচ্ছেদ লেখার যে বিষয়টি সেটি পড়ব। এখানে আজকে আমাদের বিষয় হচ্ছে, the topic হচ্ছে এ বুক ফেয়ার। আমরা এই শর্ট কম্পোজিশন, এই প্যারাগ্রাফ রাইটিং, এই বিষয়গুলো ক্লাস 1 2-তে অবশ্যই পড়ে এসেছি, আমরা জানি এগুলো কিভাবে লিখতে হয়। তাহলে আমি আজকে আর ওই ব্যাখ্যায় যাচ্ছি না। আজকে আমরা সরাসরি চলে যাচ্ছি টপিকে, যে এ বুক ফেয়ার, এই টপিক নিয়ে আজকে আমরা শর্ট কম্পোজিশন লিখব। সেটি আমি তোমাদেরকে একটু পড়ে বোঝাচ্ছি। এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই বুক ফেয়ারে আমি কি লিখেছি। A book fair is a fair where different types of books are brought for selling and showing. A book fair. First of all, a book fair কথাটির অর্থ কি? A book fair হচ্ছে বইমেলা। আমরা বইমেলা কথাটার সাথে আশা করি সবাই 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 পরিচিত, তাই না? ঠিক সেটাকে English এ আমরা বলছি a book fair. A book fair বইমেলা। A book fair is a fair, মানে মেলা, ফেয়ার মানে মেলা, where different types of books, বিভিন্ন ধরনের বই আর ব্রট মানে নিয়ে আসা হয় বা প্রদর্শন করা হয়। যেমন আমরা বলি না প্রদর্শনীতে, ঠিক তেমনি ব্রট, ব্রট ব্রিংয়ের পাস্ট পার্টিসিপল হচ্ছে brought, for selling and showing. For selling and showing, selling হচ্ছে বিক্রি এবং শোয়িং হচ্ছে প্রদর্শন করা, শো মানে আমরা দেখানো, ঠিক সেটি শোয়িং। এরপরে সেন্টেন্সে চলে যাচ্ছি আমি। It is held on different occasions in all cities and towns. It is held, এটা প্রদর্শন করা হয় অন ডিফারেন্ট অকেশনস, মানে মেলা প্রদর্শিত হয় বিভিন্ন অকেশনে, মানে বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন বিষয়। যেমন আমরা আমাদের দেশে কি হয়, বইমেলা কখন হয়? বইমেলা আমরা 21শে ফেব্রুয়ারি, যে ফেব্রুয়ারি মাসে আমরা বইমেলা করি। তো মেলা যেমন বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু হয়, বৈশাখী মেলা, এরকম মেলা হয় না, ঠিক সেই বিষয়টি এখানে বলা হয়েছে। It is held on different occasions মানে বিভিন্ন বিষয়ে, in all cities and town, সব সিটিজ অ্যান্ড টাউন।
মানে আমাদের প্রতিটি হ্যাঁ সিটি, যেমন আমরা এখানে জেলা বিভাগ এভাবে পড়ি না, জেলা বিভাগ শহরে, মানে সব শহরে সিটিজ অ্যান্ড টাউন মানে তোমার এলাকায়, সব এলাকায় একটা মেলা প্রদর্শিত হয়। ইন এভরি ইয়ার, প্রতি বছর, on the occasion of 21st February, তাহলে আমাদের দেশে এই যে আমি একটু আগে বললাম অন 21st ফেব্রুয়ারি মানে 21শে ফেব্রুয়ারি, যেটা আমরা সবাই জানি আমাদের মাতৃভাষা দিবস, সেটি on the occasion of 21st February, এটাতে কি হয়? A book fair is held at Bangla Academy. আমাদের দেশের ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে Bangla একাডেমির পক্ষ থেকে সেটি কি হয়, আমাদের প্রতি বছর 21শে ফেব্রুয়ারিতে একটি বইমেলা অনুষ্ঠিত হয়। এরপরে different kinds of books are found in a book fair. Different kinds of books মানে বিভিন্ন ধরনের বই, ছোটদের বড়দের বিভিন্ন বিষয় নিয়ে, রান্নার বলো, খেলাধুলার বলো, তারপর পড়াশোনার বলো, বৈজ্ঞানিক যে বিষয়গুলো আছে সেগুলোর, তারপর ব্যবসা বাণিজ্য, সব ধরনের বই কোথায় পাওয়া যায়? বুক ফেয়ারে পাওয়া যায়। আর ফাউন্ড, ফাউন্ড মানে পাওয়া, ফাইন্ড, ফাইন্ড যেটা পাওয়া যায় সেটারই পাস্ট পার্টিসিপল হচ্ছে found, found in a book fair. It helps to create new writers and new readers. It helps to create new writers and new readers. এটা কি করে? It helps, helps মানে হচ্ছে সাহায্য করে, টু ক্রিয়েট, ক্রিয়েট মানে তৈরি করতে বা বিল্ড করতে মানে সাহায্য করে, new writers and new readers. মানে আমরা যখন নতুন একটি বই নিয়ে আসি, মানে এটা কি বুক ফেয়ারটাতে কি হয়, নতুন রাইটাররা নতুন নতুন বই লেখে এবং নতুন নতুন মানে সবাই ওই নতুন বইগুলো কিনে। তাহলে যারা নতুন বই লিখলো তারা নিউ রাইটার্স, আর যারা নতুন এই বইটি নতুন করে কিনছে তারাও এই বইটির জন্য কি নিউ রিডার্স, মানে পড়ছে, বইটি পড়ার জন্য যে কিনছে বা নিচ্ছে বা পড়ছে। প্রদর্শনীতে কিন্তু পড়াও হয়, হ্যাঁ, শুধু কেনা হয় না, পড়াও হয়। এই জন্যই ফার্স্টে কিন্তু বলা হয়েছে it's brought for selling and showing, মানে হচ্ছে বিক্রি হয় এবং সেখানে প্রদর্শন পড়ার জন্য। যেমন আমরা এই যে এখন তো ভ্রাম্যমাণ লাইব্রেরি দেখি না, ঠিক সেরকম এখানে বই পড়তে দেওয়া হয়, ঠিক সেরকম এরকম এখানে আমরা বুক ফেয়ারও কিন্তু পড়তে পারি। তাহলে আমরা কি করে, তাহলে বুক ফেয়ারটা কি করে, রাইটার্স, নিউ রাইটার্স এবং নিউ রিডার্স বিল্ড আপ হতে, তৈরি হতে সাহায্য করে। A book fair brings us close to books. A book fair brings us close to books মানে বুক ফেয়ার কী করে আমাদেরকে বইয়ের অনেক কাছাকাছি নিয়ে আসে, তাই না? যেমন আমরা কিন্তু সবাই ফেব্রুয়ারি মাসে কে যায়নি বই মেলায়? এমন কাউকে খুঁজে পাওয়া কিন্তু আমার মনে হয় খুব কঠিন হবে যে বই মেলায় কেউ যায়নি, অ্যাটলিস্ট নতুন বই দেখতে, নতুন বই পড়তে। হ্যাঁ, মেলায় অবশ্যই আমরা গিয়েছি। খুব কম মানুষই আছে যারা হয়তো বই, এটা খুবই কম, সো বই পড়তে পছন্দ করে না, বা বই, নতুন বই সবারই কি অনেক আকর্ষণীয় একটি বিষয়। হ্যাঁ, আমরাও কিন্তু ক্লাসে যেমন নতুন বই পেলে কী হয়, নতুন বইয়ের জন্য কবে নতুন বই আসবে, নতুন বছর নতুন বই পাবো, নতুন ক্লাসের বই, ঠিক তেমনি বুক ফেয়ারও বিষয়টি কিন্তু এরকমই যে আমাদেরকে বইয়ের অনেক কাছাকাছি নিয়ে আসে। In fact books are our best friends, এটাকে তো আমরা বলতেই পারি, তাই না? যে আফটার অল যে বুকস আর মানে বই আমাদের আসলেই সবচেয়ে ভালো বন্ধু, কারণ বই থেকে আমরা অনেক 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 কিছু শিখি, ভালো খারাপ, বড় ছোট, নতুন নতুন বিষয়, ইতিহাস, সব কিছু আমরা কিন্তু বই থেকে অনেক ভালোভাবে জানতে পারি, বুঝতে পারি, তাই না? এবং শিখতে পারি। এই বিষয়টি বলা হয়েছে একটি বুক ফেয়ার নিয়ে। তাহলে বুক ফেয়ার বিষয়টি আশা করি তোমরা বুঝতে পেরেছো শিক্ষার্থীরা। এটি তোমাদের পরবর্তী পড়া থাকলো, এটা তোমরা পড়বে বাসায়। সেন্টেন্সগুলো প্রতিটি কঠিন যে শব্দগুলো লাগছে তোমাদেরকে সেই শব্দগুলো অর্থগুলো তোমরা, আমি প্রতিটি অর্থ বলে দিয়েছি, তোমরা ভিডিওটি ভালোভাবে খেয়াল করলে দেখবে প্রত্যেকটি কঠিন শব্দের অর্থ কিন্তু আমি বলে দিয়েছি এবং পুরো সেন্টেন্সের অর্থও বলে দিয়েছি। তাহলে তোমরা সেই কঠিন শব্দগুলোর অর্থগুলো শব্দসহ অর্থ খাতায় লিখে রাখবে পরবর্তীতে মনে রাখার জন্য। তাহলে তোমাদের জন্য খুবই সুবিধা হবে, এই যে নতুন শব্দ শেখারও একটা সুযোগ হবে। সো তোমরা এটা পড়বে, মুখস্থ করবে এবং অবশ্যই বাসায় লিখবে, বারবার লিখবে বুক ফেয়ারে। আর যদি তোমাদের বুঝতে কষ্ট হয় তাহলে একটু কষ্ট করে যেটা করবে, আমি যেভাবে ভেঙে ভেঙে একটু পড়িয়েছি, প্রতিটি শব্দ আলাদা আলাদা করে একটু ভেঙে ভেঙে পড়বে, বুঝে বুঝে পড়বে, নিজেকে প্রশ্ন করে করে পড়বে, তাহলে দেখবে কি তোমাদের পড়তেও সহজ হবে, জিনিসটি মনেও থাকবে যে বুক ফেয়ারে আসলে কি কি হয়। এই বিষয়গুলো তোমরা যদি একটু ভেবে বুঝে পড়ো তাহলে আমার বিশ্বাস যে তোমরা খুব সহজে জিনিসটিকে উপলব্ধি করতে পারবে। ঠিক আছে, তো শিক্ষার্থীরা এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো। আগামী ক্লাসে কথা হবে আবারও, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।